নমস্কার, আজকে আলোচনা করব নবরাত্রিতে আপনারা কিভাবে নটি গ্রহের প্রতিকার করতে পারবেন মা দুর্গার আরাধনার মাধ্যমে। নবরাত্রি উৎসব দেবী শক্তি মা দুর্গার আরাধনার শ্রেষ্ঠ সময়। নবরাত্রির এই নটা দিনে দেবী শক্তির নয়টি ভিন্ন রূপের পূজা করা হয়ে থাকে। বছরে পাঁচবার নবরাত্রি আসে, চৈত্র, আষাঢ়, আশ্বিন, পৌষ এবং মাঘ নবরাত্রি। এর মধ্যে চৈত্র এবং আশ্বিন মাসের নবরাত্রি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবরাত্রির সময় ঘরে ঘরে কলস স্থাপন করা হয়ে থাকে, ঘট স্থাপন করা হয়ে থাকে এবং দুর্গার সপ্তশতী পাঠ বা চণ্ডী পাঠ করা হয়ে থাকে। এখানে নবরাত্রি মা দুর্গার নয়টি যে ভিন্ন রূপ রয়েছে, সেই নয়টি রূপের মাধ্যমে আপনারা প্রত্যেকটি গ্রহের প্রতিকার করতে পারেন। প্রথম দিন যে দেবীর পূজা অর্চনা করা হয়ে থাকে, যে দেবীর রূপের পূজা অর্চনা করা হয়ে থাকে, তিনি হল মা শৈলপুত্রী। শৈলপুত্রীর পূজার মাধ্যমে আপনারা চন্দ্রের প্রতিকার করতে পারবেন, কারণ মা শৈলপুত্রী চন্দ্রের প্রতিনিধিত্ব করেন। দ্বিতীয় যে রূপ আছে সেটি হলো ব্রহ্মচারিণী। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় যে দেবী ব্রহ্মচারিণী মঙ্গল গ্রহকে নিয়ন্ত্রণ করেন। দেবীর পূজা অর্চনার মাধ্যমে আপনারা মঙ্গলের অশুভ প্রভাব কমাতে পারবেন। তৃতীয় দিন মা চন্দ্রঘণ্টার পূজা করা হয়ে থাকে, শুক্র গ্রহকে নিয়ন্ত্রণ করে। দেবীর পূজার মাধ্যমে শুক্রের যে সমস্ত অশুভ প্রভাব আপনাদের জন্মছকে রয়েছে সেগুলোকে আপনারা প্রতিকার করতে পারবেন। চতুর্থ দিনে মা কুষ্মাণ্ডার পুজো করা হয়ে থাকে। এখানে সূর্যদেব যদি আপনারা কোনো রকমভাবে জন্মছকে রবি গ্রহের প্রতিকার করতে চান তাহলে এই মা কুষ্মাণ্ডার পুজো করতে পারেন। পঞ্চম দিনে আপনারা স্কন্দমাতার পূজা অর্চনা করবেন, যদি বুধ গ্রহকে আপনারা নিয়ন্ত্রণ করতে চান, বুধ গ্রহের প্রতিকার করতে চান। মা কাত্যায়নী ষষ্ঠ দিনে দেবীর কাত্যায়নীর পূজা করা হয়ে থাকে, যিনি বৃহস্পতি গ্রহকে নিয়ন্ত্রণ করেন। এই রূপের পূজা অর্চনার মাধ্যমে বৃহস্পতির অশুভ প্রভাব দূর হয়ে থাকে। সপ্তম দিনে মা কালরাত্রির পূজা করা হয়ে থাকে, যিনি শনি গ্রহকে নিয়ন্ত্রণ করেন। দেবীর আরাধনা করলে শনি গ্রহের সমস্ত রকমের অশুভ প্রভাব কেটে যায়। অষ্টম দিনে আপনারা মা মহাগৌরীর পূজা অর্চনা করবেন। মহাগৌরী যে রূপ তা রাহুকে নিয়ন্ত্রণ করেন। দেবীর পূজা করলে রাহুর খারাপ প্রভাব কমে যায়। এবং নবম এবং শেষ দিনে মা সিদ্ধিদাত্রীর পূজা করা হয়ে থাকে, যিনি কেতু গ্রহকে নিয়ন্ত্রণ করে থাকেন। এই কেতু গ্রহকে নিয়ন্ত্রণ করার জন্য, অর্থাৎ কেতু গ্রহ যদি আপনারা জন্মছকে অশুভ থাকে তাহলে মা সিদ্ধিদাত্রীর পূজা করতে পারেন। তো এই নটি দিনে আপনারা নটি গ্রহকে প্রতিকার করতে পারবেন পূজা অর্চনার মাধ্যমে নবরাত্রির এই বিশেষ দিনগুলোতে। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।